তো বন্ধুরা দেখো, মায়ের হাতের কিন্তু গোটা সেদ্ধ আমার কাছে অমৃতের সমান লাগে, দারুণ খেতে হয়। তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো। এখন তো সব সবজি টবজি সবই বাড়িতে থাকে। তো কিভাবে মা করছে সেটাই আমি তোমাদের সঙ্গে ছোট ছোট করে ভিডিও করে দেখাবো। তো চলো পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, welcome my channel. তো দেখো, আমি এখন প্রায় বাজে তোমার একটা বিয়াল্লিশ, মানে পঁয়তাল্লিশ, পৌনে দুটো প্রায় বাজে। তো আজকে মা গোটা সেদ্ধ করছে, মানে একজনকে দেওয়ার আছে, তো সেদিনকে মানে হয়ে ওঠেনি, বা আজকে সব বাবা সমস্ত সবজি বাজার করে এনেছে, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে গোটা সেদ্ধ শেয়ার করি। তো কাদের কাদের
তো মা গোটা সেদ্ধর জন্য মটর কড়াই ভিজিয়ে রেখেছিল, মটরশুঁটি, শিম সমস্ত আগের দিনে, তারপর মুগ কড়াই। এই যে শিম আর বেগুন কিন্তু কেটে রেখেছে। এদিকে কিন্তু মা পালং শাকের ডাঁটা মানে আর কি কাটতে বসেছে, বাবা ওদিকে চা খাচ্ছে। এদিকে রাঙালু, বেগুন, আলু, শিম, মটরশুঁটি সব কিন্তু একে একে মা সুন্দর করে ছাড়িয়ে রেখেছে। এবার কিন্তু রান্নাঘরে গিয়ে গোটা সেদ্ধটা করার পালা। এই যে এদিকে মটরশুঁটি, রাঙালু, আলু, আর এদিকে কিন্তু মা ধনেটাকে ভিজিয়ে রেখেছে। ধনেটাকে মা কিন্তু বেটে শিলনোড়ায় করবে। এই যে একটু করে অল্প করে কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখেছে যাতে ভাজতে সুবিধা হয়। আর তোমাদের এই যে এদিকে কিন্তু বাবা আখের গুঁড়ো এনেছে। এদিকে কিন্তু মটরশুঁটি আর মটর কড়াই আর মুগ কড়াই সেদ্ধ বসিয়ে রেখেছে। এদিকে হাঁড়িতে মা করবে, তাই জন্য তেল দিয়ে দিয়েছে, সর্ষের তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা কিন্তু একে একে ফোড়নটা ভালো করে দিয়ে দিয়েছে। তোমরাও কিন্তু এরকমভাবেও তোমরা কড়াতে করতে পারো, মা মায়ের সুবিধা হয় বলে মা কিন্তু হাঁড়িতে করেছে। এবার কিন্তু আলুগুলোকে একে একে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। একে একে কিন্তু সময় নিয়ে পাঁচ থেকে দশ মিনিট কিন্তু ভালোভাবে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। গোটা সেদ্ধ মানেই কিন্তু সব কিছু গোটা গোটা। এবারে মা দিয়ে দিচ্ছে বেগুনগুলো। তো বেগুনগুলো একটু একটু করে মা কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছে। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর গোটা সেদ্ধ তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু কোনো নুন হলুদ দিয়ে ভাজা না, এটা জাস্ট এমনি ভেজে নেবে ভালো করে। তারপর কিন্তু একে একে এই যে মায়ের কিন্তু কষ্ট হচ্ছিলো, যাই হোক আমরা সরস্বতী পুজোর পরেই কিন্তু গোটা সেদ্ধ সরস্বতী পুজোর দিন করেছি, কিন্তু পরেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আরও আবার করা হয়েছিল একজনের আবদারে, তো আমিও মায়ের সঙ্গে টুকটাক করে হেল্প করছিলাম। গোটা সেদ্ধ খেতে কিন্তু আমি, বাবা, মা, আমাদের পুরো ফ্যামিলির সবাই ভালোবাসে। আমার বর শুধু খায় না। শ্বশুরবাড়িতেও মা কিন্তু সুন্দরভাবে পাঠিয়েছিল। এবার শাক টাকগুলো পরিষ্কার করে ধুয়ে কিন্তু শাক দিয়ে দিয়েছে আর নুনও দিয়ে দিয়েছে। এবার মটরশুঁটিগুলো কিন্তু একে একে দিয়ে দিল। আর এদিকে কিন্তু মা যে ধনেটাকে বেটে রেখেছিলো ওটাও দিয়ে দেবে, ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছে। এবার কিন্তু একটু জলও দিয়ে দিল। আমি মাকে জল দিতে হেল্প করছিলাম। আর এদিকে কিন্তু লঙ্কা আর হলুদটাকেও মা কিন্তু ভালো করে সুন্দরভাবে জল দিয়ে গুলিয়ে রেখেছিল। একে একে কিন্তু ওই ধুয়ে কিন্তু জলটাও মা দিয়ে দিচ্ছিলো। খুব সুন্দর খেতে হয়, তোমরা এরকমভাবে করে দেখবে। আর এদিকে কিন্তু এখানে কোনো চিনি ইউজ করা হচ্ছিলো না, পুরোটাই কিন্তু আখের গুড় দিয়ে ইউজ করা হচ্ছিলো। এর স্বাদটা কিন্তু আরও মানে অনেক দ্বিগুণ বাড়িয়ে দেয়। তোমরা যারা যারা কাঠের জালে রান্না করবে, কাঠের জালে রান্না তো আরও সুস্বাদু হয়। আমার ঠাকুমার কাল থেকে মানে চলে আসছে এই নিয়মটা, তো মারাও এই নিয়ম কিন্তু মানে একদম বজায় রেখে এই নিয়ম কিন্তু করেই যাচ্ছে।
তো আমি প্রথমবার আর কি মায়ের বাড়িতে এসে, মানে ছোটোবেলা থেকেই দেখে আসছি, আমার ঠাকুমা যখন ছিল, ঠাকুমা, মা, জেঠিমা, কাকিমা সবাই করতো। তো আজকে মা অন্য দিনে করছে, সরস্বতী পুজোর দিনই স্পেশালি গোটাটা হয়, ঠাকুরকে দেওয়া হয়। আর এই যে এখন মা করছে, তোমাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা শেয়ার করছি। অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। তো এখন মা একটু চাপা দিয়ে রেখে দিয়েছে পাঁচ দশ মিনিটের জন্য। তো চলো।
তো গোটা সেদ্ধ যাকে দেওয়ার জন্য মা আবার দ্বিতীয়বার করেছিল, তো তাকেও দেওয়া হলো, আমাদেরও খাওয়া হয়ে গেল। দারুণ খেতে, তোমরাও ট্রাই করো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।